45,000-এ Pulsar, 99,000-এ 4V, 99,000-এ জিক্সার। আসসালামু আলাইকুম, চৌধুরী মোটরস থেকে চৌধুরী মোহাম্মদ শরীফুজ্জামান। কার কি লাগবে খালি বলেন, সবাই একটু মানে মনটা একদম মনে করেন শক্ত করে বসেন, কারণ এখন যে অফারগুলো দিব এই অফার আসলে জানি না আপনি গইলেও যেতে পারেন। আর ঝড় তো চলে আসবে একটা, আটলান্টিক মহাসাগরে ঝড় তৈরি হইতেছে, এখন ভিডিওর পরে ঝড়টা শুরু হয়ে যাবে। আজকে চৌধুরী মোটরস থেকে যে ধামাকাগুলো দিতেছি, আলহামদুলিল্লাহ এত কম রেটে বাইক পাবেন। 45,000-এ Pulsar, আসলে এটা বিশ্বাস হয়। আর FZX দিব কয় টাকা জানেন? 2,25,000 টাকা। মানে FZ version 3-র দামে, থ্রির দামেও না, আরও কম দামে দিতেছি। এলোকে FZS 4V থেকে শুরু করে কম বাজেট বেশি বাজেট সব ধরনের বাইক ইনশাল্লাহ কম বেশি আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। আর V15 তো থাকবেই, আর আলহামদুলিল্লাহ 4V Gixxer একটা বিশাল মেলা থাকবে। মানে যারা বাইক কেনার জন্য অতি আগ্রহে বসে আছেন একটু ধৈর্য ধরেন। সুজুকি জিক্সার FI ABS 2021 model, 22 registration, গাড়ি চলেছে অরিজিনালি 14,000 কিলোমিটার। শখির মালিক ছিল, বডি কিট সব চেঞ্জ করে 250-র বডি কিট করছে, কারণ 250-র দাম অনেক। ইন্ডিয়া থেকে নিজে গিয়ে নিয়ে আসছে, সব পুরান বডি কিটগুলো আছে। এই বাইকটা কিন্তু পাবেন চৌধুরী মোটরস থেকে মাত্র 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 2,15,000 টাকায়। দাম শুনে আবার বুঝেন না যে গাড়ির কন্ডিশন মনে হয় ভালো না, গাড়ির কন্ডিশন বলে দেই সুপার ফ্রেশ। টারো GB version 3 dual channel ABS, আর এটা কিন্তু FI আর অনটেস্ট অবস্থায় আছে। যে কিনবে নিজের নামে নিজে পেপার্স করে বাংলাদেশের যে কোনো বিআরটি থেকে কাগজ করে নিতে পারবেন। মাত্র প্রাইস বলতেছি অনলি 1,40,000 টাকা। বিশ্বাস হয় ভাই, বাংলাদেশের সব থেকে ফাস্টেস্ট বাইক এত ডিমান্ডের 1,40,000-এ। কাঙ্ক্ষিত লিফান KPR, 2 বছর রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার করা, অরিজিনালি চলেছে 16-17 হাজার kilometre something. First party, any time নাম ট্রান্সফার। প্রাইস কত? মাত্র 1,05,000 টাকা। জিক্সার SF প্রবাসী ভাই বায়না করে রাখছে, কেন এই ভিডিওর মধ্যে এই বাইকটা দেওয়া হয়েছে আমি জানি না। সিফার তোমার খবর আছে। একটা কথা বলে রাখি, সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া পসিবল, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে সমস্যা নেই কোনো। 4 থেকে 5 হাজার টাকা অ্যাডভান্স করলে গাড়ি আপনার জন্য বুকিং করে রেখে দিব। আর কুরিয়ার নিতে হলে অন্তত 15,000 টাকা, বড় গাড়িতে, ছোটো গাড়িতে 10,000 টাকা আমাদেরকে অবশ্যই বিকাশ করতে হবে। আর অবশ্যই আমাকে আমার সাথে পার্সোনাল নাম্বারে কথা বলে বিকাশ করবেন, আমার পার্সোনাল নাম্বারেই। আসলে 4V অনেকগুলো 4V আছে, প্রত্যেকটা 4V কিন্তু আমাদের 4Vর অভাব নাই। 4Vগুলো সবই 99,000 করে, খালি একটা 4V আছে যেটা সেম মডেল ডাবল ডিস্ক, কিন্তু ওটা 1,20,000 টাকা পড়বে। কারণ সুতরাং 4V আর জিক্সার নিয়ে কিছু আলাদা করে বলতে চাই না, যারা যেটা লাগবে জাস্ট 4V আর জিক্সারটা আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ভাই 4V কত টাকার মধ্যে আছে অ্যাটলিস্ট আমরা প্রত্যেকটা 4V ছবি পাঠিয়ে দেবো, ওটা পছন্দ হলে আপনি অ্যাডভান্স করে ফেলবেন, চলে আসবেন। ভাই আশা করি বাংলাদেশে কোথাও আমাদের মতো ফ্রেশ 4V কেউ দিতে পারবে না, সবাই বজবরি ব্যস্ত স্যার। চৌধুরী মোটরসে যেখানে 4Vর মেলা বসাইছে ইনশাল্লাহ, মানে একের পর এক 4V fresh fresh condition, কই থেকে যে আসে এগুলো সব প্রবাসী ভাইদের গাড়ি। আমাদের এখানে সব প্রবাসী ভরা ভাই, আসেন বাইকগুলো দেখেন, চালান, মানে পছন্দ ইনশাল্লাহ হবে না এরকম হবে না। 4V নিতে এসে যদি অ্যাটলিস্ট পছন্দ না হয় আপনার যাতায়াত খরচ আমার। দেখছো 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 এই জিক্সার গাড়িটা কিন্তু বায়না হয়ে গেছে, প্রবাসী ভাই অ্যাডভান্স করে রাখছে। এই গাড়িটা কেন এখানে দিয়ে রাখছে আমি বুঝলাম না। সারা বাংলাদেশ V15 খুঁজা পায় না, চৌধুরী মোটরসে বলে V15 বসে আছে, আবার অনলি 75,000 টাকায় পাবেন। আল্লাহ রে, মানে এই V15-এ যে কি একটা চাহিদা, মানে V15টা এত পরিমাণে মানুষ পছন্দ করে। Pulsar নিয়ে মানে স্পেসিফিক ভাবে বলার কিছু নাই, দুইটা Pulsar ওইখানে ওই কোনার মধ্যে আরো তিনটা চারটা Pulsar পড়ে আছে। মানে এইগুলো হলো সব হলো গিয়ে আপনার যার যেটা Pulsar লাগবে জাস্ট একটু নক দেবেন, ভাই আমাকে কম টাকা একটা Pulsar দেখান। আমাদের সিফাতা ছাড়া, সিফাত আপনাকে ছবি পাঠিয়ে দেবে। যে এখানে কোনো মতো কয়েকটা Pulsar পড়ে আছে, এগুলো কিন্তু মাত্র ৪৫,০০০ করে দিয়ে দিব। আপনি এই বাম পাশে যে দুইটা পড়ে রয়েছে নীলটা আর এই বাম পাশের এই প্রথম দুইটা ৪৫ করে দিয়ে দিব। আর এই পাশে যে ডান পাশেরটা আছে এটা কিন্তু ৬০,০০০ টাকা করে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু নাম্বার করা, আর এগুলো সামথিং কিছু টাচ আপ দিলে কিন্তু একদম সুপার ফ্রেশ হয়ে যাবে। গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, ১০ বছর করে নাম্বার করা প্রত্যেকটা Pulsar, ৫টা Pulsar ৬টা Pulsar পড়ে আছে। এগুলো আসলে যাদের Pulsar লাগবে একটু সিফাতকে নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা নক করবেন, ও কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই বাইকটার সম্পর্কে একটু বলেন, বলে দিবেন। যারা FZS version 3 খুঁজতেছেন সুপার ফ্রেশ কন্ডিশনের, যে ভাই নতুনের মতো টানাম চাই, তাদের জন্য কিন্তু এই বাইকটা। এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে। আর এইটা 3D logo, এই যে 3D logo দেখতেছেন, আর মাত্র ওয়াশ করে মাত্র ঢুকাইছে, মাত্রই আসছে বাইকটা, ফার্স্ট পার্টি নিজে বিক্রি করে গেছে। আর এটা সম্পর্কে বলার কিছু নেই, ২১-এর মডেল, ২২-এ রেজিস্ট্রেশন করা আছে, 3D logo, আর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাক্কা দুইটাই নতুন হয়ে গেছে। প্রবাসী ভাই অ্যাডভান্স করে রাখছে, এই গাড়িটা কেন এখানে দিয়ে রাখছে আমি বুঝলাম না। সারা বাংলাদেশ V15 খুঁজা পায় না, চৌধুরী মোটরসে বলে V15-এ বসে আছে, আবার অনলি ৭৫,০০০ টাকায় পাবেন। আল্লাহ রে, মানে এই V15-এ যে কি একটা চাহিদা, মানে V15টা এত পরিমাণে মানুষ পছন্দ করে। Pulsar নিয়ে মানে স্পেসিফিকভাবে বলার কিছু নাই, দুইটা Pulsar ওইখানে ওই কোনার মধ্যে আরও ৩টা ৪টা Pulsar পড়ে আছে। মানে এইগুলো হলো সব হলো গিয়ে আপনার যার যেটা Pulsar লাগবে জাস্ট একটু নক দেবেন, ভাই আমাকে কম টাকা একটা Pulsar দেখান। আমাদের সিফাত ছাড়া সিফাত আপনাকে ছবি পাঠিয়ে দেবে। যে এখানে কোনো মতো কয়েকটা Pulsar পড়ে আছে, এগুলো কিন্তু মাত্র ৪৫,০০০ করে দিয়ে দিব। আপনি এই বাম পাশে যে দুইটা পড়ে রয়েছে নীলটা আর এই বাম পাশের এই প্রথম দুইটা ৪৫ করে দিয়ে দিব। আর এই পাশে যে ডান পাশেরটা আছে এটা কিন্তু ৬০,০০০ টাকা করে নিতে পারবেন। প্রত্যেকটা গাড়ি কিন্তু নাম্বার করা, আর এগুলো সামথিং কিছু টাচ আপ দিলে কিন্তু একদম সুপার ফ্রেশ হয়ে যাবে। গাড়ি কন্ডিশন খুবই ভালো আছে, ১০ বছর করে নাম্বার করা প্রত্যেকটা Pulsar, ৫টা Pulsar ৬টা Pulsar পড়ে আছে। এগুলো আসলে যাদের Pulsar লাগবে একটু সিফাতকে নক করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা নক করবেন, ও কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই বাইকটার সম্পর্কে একটু বলেন, বলে দিবেন। যারা FZS version 3 খুঁজতেছেন সুপার ফ্রেশ কন্ডিশনের, যে ভাই নতুনের মতো টানাম চাই, তাদের জন্য কিন্তু এই বাইকটা। এটা কিন্তু ঢাকার নাম্বার করা আছে। আর এইটা 3D logo, এই যে 3D logo দেখতেছেন, আর মাত্র ওয়াশ করে মাত্র ঢুকাইছে, মাত্রই আসছে বাইকটা, ফার্স্ট পার্টি নিজে বিক্রি করে গেছে। আর এটা সম্পর্কে বলার কিছু নেই, ২১-এর মডেল, ২২-এ রেজিস্ট্রেশন করা আছে, 3D logo, আর সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাক্কা দুইটাই নতুনের মতো। আর প্রাইস কত ভাই? আজকের জন্য অনলি ২,০২,০০০ টাকা। আজকে যে বাইকটা বয়না করবে ইনশাল্লাহ তার জন্য ২,০২,০০০ দিয়ে দেবে। আসছে, চলে আসছে সেই কাঙ্ক্ষিত FZX, যেটা FZ version 3 দামের থেকেও কম দামে পাবেন। কয় টাকা ভাই বলেন তো? অনলি ২,২০,০০০ টাকা। মানে বিশ্বাস হয় ভাই, FZ version 3 দামের থেকেও কম টাকায় পাইতেছেন ২,২০,০০০ টাকা FZX। মানে আমার মাথায় ধরতেছেন কেমনে পসিবল। ঘুমাইতে গেলাম, আসসালামু আলাইকুম।